দেখুন, প্রিকশন একটাই, সেটা হচ্ছে এই এই সিজন, একটু আগে আপনাকে আমি বললাম, এই সিজনের একটা পিকুলিয়ারিটি আছে। পিকুলিয়ারিটি হচ্ছে যে এই সিজনে যে কোনো না কোনো কোনো জায়গাতে, not necessary all জায়গাতে, বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে দু এক জায়গাতে আপনার লেট আফটারনুন বা আর্লি ইভিনিংয়ে থান্ডার শাওয়ার হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু it is not necessarily all সব প্লেসে। আজকে হয়তো আমার জায়গাতে হলো, কালকে হয়তো আপনার জায়গাতে হতে পারে। এবং তার ফলে ওই যে ধরুন কিছুক্ষণের জন্য, মেবি ওয়ান আওয়ার, কিছুক্ষণের জন্য যে একটা ইন্টেন্স স্পেল যে বৃষ্টিটা হয়, তাতে কি হয়, তাতে ধরুন সাধারণ জনগণের যতটা না অসুবিধা, কারণ সাধারণ জনগণ তো আকাশের মেঘ দেখে তারা বেরোনোই বা বেরোবেই না তারা সেদিন, হ্যাঁ, তারা যে বৃষ্টি থামবে তারপরেই তারা সাজুগুজু করে বেরোবে, ঠিক আছে, আর মেঘ দেখলেই তারা ঘরেও ঢুকে যাবে। কিন্তু প্রবলেমটা হচ্ছে যারা কর্মকর্তা, মনে করুন কোনো এক এক্স কর্মকর্তা তার এক্স মণ্ডপেই ধরুন দুর্ভাগ্যক্রমে এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটি হয়ে গেল, ফলে তার ফলে কি হচ্ছে, ওই বজ্রবিদ্যুৎ ওই বৃষ্টিটা হওয়ার ফলে ওই যে ইন্টেন্স স্পেল যে ঘন্টাখানেকের জন্য যেটা হলো, ওটাতে কিন্তু ওই জায়গাটা প্রচণ্ড কর্দমাক্ত করে দিতে পারে। তারপরে ধরুন মনে করুন সুন্দরভাবে যদি রঙ্গোলি টঙ্গোলি দেওয়া থাকে সেগুলো ধুয়ে যেতে পারে। তো সেই কারণে পুজোর কর্মকর্তারা যদি যে সমস্ত এলাকাটা তাদের ফাংশনাল এরিয়া আছে, ওই ফাংশনাল এরিয়াটা পুরোটা যদি ধরুন ত্রিপল বা যাই হোক মানে উপরটা ঢাকা দেওয়ার ব্যবস্থা যদি করে, যে ইন এনি কেস বৃষ্টির কোনো ঝাঁট যেন ভেতরে না আসে, তাহলে that will be better. This is the only suggestion I can give and this is based on my own personal experience. কারণ আমি এমন কোনো দুর্গাপুজো দেখিনি যে দুর্গাপুজোর চার দিনের মধ্যে একদিনও লেট আফটারনুন বা আর্লি ইভিনিংয়ে এরকম থান্ডারস্টর্মের সাথে ইন্টেন্স স্পেলের ঘন্টাখানেকের জন্য বৃষ্টি হয়।